আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিল নাসির উদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টি ncp এর মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিল আসিফ নজরুল। এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হক হলে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা শীর্ষক গোল শীর্ষক গোল টেবিল বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি ncp. প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আপনি আপনার উপদেষ্টাদের নিয়ে শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দিন। ওই দিন শহীদ পরিবার ও আহতদের সঙ্গে রাখুন। আমরা সেদিনই ncp র পক্ষ থেকে সনদে সই করব। তিনি বলেন, আমরা জেনেছি জুলাই সনদ বর্তমানে আইন কমিশনে আছে। আমরা দেখতে চাই ডক্টর আসিফ নজরুল স্যার কোনো টালবাহানা ছাড়াই জনগণের পক্ষে থেকে দ্রুত বাস্তবায়নের কাজ করবেন। প্রধান উপদেষ্টাকে নিয়ে শহীদ মিনারে আসবেন। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের রিপোর্ট জমা দেওয়াই জুলাই সনদ, জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন। জুলাই সনদে সই না করায় এটা হাতিয়ার বা এটা হারিয়ে যাওয়ার ভয় ছিল। ncp ঝুঁকি নিয়ে অবস্থান নিয়েছে, এর সুফল এখন জনগণ পাচ্ছে। তিনি আরও বলেন, বাহাত্তরের পচা সংবিধান দিয়ে দেশ চালাতে পারবেন না। এই সংবিধান আমাদের ভাইয়ের হত্যার বৈধতা দিয়েছে। রাজনৈতিক ইঙ্গিতে তিনি বলেন, রক্তের ট্যাঙ্কার দিয়ে কেউ রাজনীতি করতে চাইলে বুলেট রেভলিউশনের পর বুলেট রেভলিউশনের মাধ্যমে মানুষ জবাব দেবে। দলীয় দাস হিসাবে কেউ সংস্কার রুখতে চাইলে তার সেফ এক্সিট পাবে না, মানুষ বিচার করবে। সরকার গঠনে আশাবাদ ব্যক্ত করে ncp র মুখ্য সমন্বয়ক বলেন, আমরা ক্যান্টনমেন্টের পিছনের দরজা দিয়ে বা কোনো এম্বাসিতে গিয়ে ক্ষমতা নিতে চাই না। মানুষ আমাদের ভোট দিবে, কারণ আমরা জনগণের ম্যান্ডেটে বিশ্বাস করি। তিনি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার অথর্ব বলে সমালোচনা করে বলেন, যেই লাউ সেই কদু, নির্বাচন চায় না ncp, bnp জামাত বিরোধী নাটক করছে একদল।